হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই আপনার চলে আসলাম মানিকগঞ্জ সিঙ্গার থানা আমিরুলের খামারে। এই আজকে চলে আসলাম, সে নতুন মৌমাছির খামার করেছে, কিন্তু আলহামদুলিল্লাহ তার খামারে অনেক সুন্দর মধু টানছে। সে নতুন হিসাবে পর্যাপ্ত পরিমাণ কাজের অভিজ্ঞতা আছে তার। দেখেন কত সুন্দর মধু টানছে মৌমাছি আপনার। হ্যাঁ, এমন একটা পয়েন্টে মাছি নামাইছে, চতুর্দিকে আপনাদের আমি দেখা, চতুর্দিকে সরিষার মাঠ আছে আপনার। সরিষার মাঠে সে মাছ মিডিয়াম নামাইছে, কিন্তু মৌমাছি এত সুন্দর কাজ করতেছে। এই চাকটা কালকে হারভেস্ট করেছে, হ্যাঁ, আজকে আপনারা দেখেন পুরোটাই খাবার লোড দিয়ে দিয়েছে একবারে। দেখেন পুরোটাই এত সুন্দর মধু টানছে। আপনারা সরিষার মধু একবারে ন্যাচারাল মধু, কোনো ভেজাল নাই। পুরো মাঠেই আপনারা দেখেন সরিষা আর সরিষা, সরিষার মধু। মাছি কত সুন্দর কাজ করতেছে। এমন মিড পয়েন্ট নামাইছে, দেখেন প্রচুর সরিষা মাঠকে মাঠ, সরিষার মাঠ আছে। এই দেখেন প্রচুর মাঠকে মাঠ খালি সরিষা। এই যে দেখেন, এই যে আমাদের মৌমাছির খামার করছে। এই যে এই আমার আমিরুল আঙ্কেল চাচা, এই আমার মুরব্বী চাচা হয়, তার বাড়ি পাংশা, এর বাড়ি মানিকগঞ্জ। এত সুন্দর খামারের পরিদর্শন দেখে আমার খুব ভালো লাগছে। কেউই যদি আপনারা খাঁটি সরিষা ফুলের মধু লাগাতে যোগাযোগ করতে পারেন। দেখেন একবারে পিওর ন্যাচারাল মধু, কোনো ভেজাল নাই। দেখেন একবারে কত সুন্দর, হেবি সুন্দর জায়গাটা নামাইছে মাছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।